মুখের ফুটোটা আমি নেবো আর পন্দের ফুটোটা ওকে দেবো, একবার ঘোচাবে।
হ্যাঁ আমার বন্ধুর ফুটোটা আমি কাদা দিয়ে বুঝিয়ে দেবো, ওটা কাউকে নিতে হবে না।
হ্যাঁ গো, এই মাঝখান থেকে পুরো ভাগ করে দিলে, এই দিকটা আমার সব।
কে সব হাফ হাফ।
হ্যাঁ গো, এই দিকটা পুরো আমার, এইখান থেকে এইখান থেকে একবারে।
কি গো? এইদিকটা মা দিকটা। হ্যাঁ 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 কোনটা
হ্যাঁ গো, সেইটা সেইটা বাচ্চা কেন?
ভাষাটা কি বলছি?
বাচ্চাটা ঠিকই বলছি, পাড়া মেয়ে করে বলুক।
পাড়ার মেয়েগুলো শুনছে, ভাষাটা কি বল?
হ্যাঁ গো, মাঝখান থেকে যদি ভাগ করে দেয় সেইটা তো একটাই, কি করে ভাগ করবে সেটা বলো।
হ্যাঁ হ্যাঁ সেইটাকে
পাড়া ছোড়া গুলো বলবো আমার হয়ে। হ্যাঁ বলো তো,
হ্যাঁ ঠিক ঠিক, তোরটা দিয়েছে ভাগ করবে, আমার একটা তোর একটা যোগ করবে।
ঝগড়া করো না ওদের সাথে।
কি বাজে তো?
ঠিকই বলছি। শোনো, এই দেহের সব কটা জিনিস তুমি ভাগ করে দিচ্ছ, আমি কি খারাপ বলেছি একটা, সেটা কি করে ভাগ করবে?
কে? হ্যাঁ হ্যাঁ কোনটা
এইটা ওগো তোমার মনটা।
কোনটা? ও মন তো মানুষের একটা,
হ্যাঁ ওইটাই তো বলেছো, তুমি কি মনে করেছো?
আমি মনে করছি ও,
মন তো তোমার একটা, তুমি কোন
আমি মনে করছি ও, আমি মনে করি সেইটা, সেই বাক্স চাবিটা, একটা চাবি কাকে দেবো?
কোনটা গো? বাস্ক চাবি? এই মা, যে যখন তালা খোলার মন হবে পুক করে চাবিটা নিয়েছে টুক করে খুলে নেবে,
হ্যাঁ টাকা বার করে আমাকে ফকির করে দেবা, তা তাই হবে।
আর নাহলে চাবি আমার কাছে ভরে রেখে দেবো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওকে দেওয়ার দরকার নাই।
আচ্ছা ভাগ হয়ে গেল, সব হয়ে গেল।
হ্যাঁ
ছোট গিন্নিকে বলো ও ওর ঘরে শুতে যেতে, তুমি আজকে আমার কাছে শোবে।
বাবা
হ্যাঁ
আমার কাছে শোবে না?
আমি ছেড়ে দেবো, ওলা আমি থাকবো, তুই দেখবি আর লুচের মতন
হ্যাঁ এই ঘরটা ও
না না,
ফুলবি।
হ্যাঁ
আমার ঘরে ঢুকেছে, আমার কাছে, আমার ঘরে, আমার কাছে, তোকে থাকতে দেবো না, ও আমার কাছে থাক।
তোর ঘর নয়, শোন, এটা শ্বশুরের ভিটে।
তবে
আমাকে যখন তোর স্বামী বিয়ে করে দিচ্ছে, এটা আমারও ভিটে, আমারও অধিকার আছে। না মনে সৌনাল বুকে পা চাপি মেরে দেবো।
কালো মাসি তুমি হেসো না, কি যন্ত্র এনেছি দেখো।
বাবা পাড়ার মেয়ে
তখন বললো বড় মেয়ের বউর ছেলে হয়েছে না, এই মেয়েটাকে বিয়ে কর।
আমাকে সবাই ভালোবাসে।
হ্যাঁ চরম ভালোবাসে যা।
হ্যাঁ, পাড়ার ছোড়াগুলো বললে বাবা রে, ছোট বউটার মুখটা কি মিষ্টি, একবার মন্ডার মতন।
হ্যাঁ কি
বলছে কাজ করে আসি, মা জল আর মিষ্টি দেয়, জলের গ্লাসটা নিই কিন্তু মিষ্টিটা নিই না।
হ্যাঁ হ্যাঁ
সজ্জা বৌদি তোমার বাড়িতে আসি, মনে হয় তোমার মুখে একটা চুবু খাই আর জল খাই, চুবু খাই আর জল খাই।
হ্যাঁ তাই নাকি? পাড়ার শোনা গলা উদয় মেয়েটি বলছে নাকি?
হ্যাঁ, ওরে বাবা, ও যে মুখের সাথে মুখ ভরে রাখতেই চায়।
খবরদার, ও চুমু খাইও না, ও যা চেহারা, চুমু যদি খায় তো ঘুমু ছাড়িয়ে দেবে।
কেন? হ্যাঁ, ও চেহারাটাতেই তো পাগল করা, বুড়িটা দেখে যাও, আর বুড়িটাই তো আমার ভালো লাগে।
হ্যাঁ, ওর বউ একটা বাচ্চা দিয়ে আর দেখতে পাচ্ছে না, এবার ও বিয়ে যাবে তবে সারি।
তাই চলো শোনো
হ্যাঁ, মানে মালটা উল্টো দিকে চলে গিয়ে।
শোনো, এই দেখো, আমি ঝগড়া করব না, ঝামেলা করব না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার কথা মতো চললে তাহলে আমি তোমাদের কথা মেনে চলবো।
বল থাকলি।
একই ঘরে থাকবো, এক জায়গায় থাকবো। শোনো, ও এক পাশে থাকবে, আমি এক পাশে থাকবো, আর তুমি না মনে চিত হয়ে শুয়ে থাকবে, একবার লড়বে না।
হ্যাঁ আচ্ছা
না না, ওসব হবে না, তুমি আমার কাছে শুবে, আমাকে ধরে শুবে, আমার দিকে ঘুরে শুবে।
শোন, আজকে রাতটা আজকে রাতটা যখন এসে গিয়েছো
ওহো,
হ্যাঁ,
এক জায়গায় থাকি, আরে মশাই তুই একদিকে থাকবি, ও একদিকে থাকবি।
কি একটা রাত, কি একটা রাত কি না মনে ওকে তুমি ভালোবাসো, তাহলে আমি এক্ষুনি চলে যাচ্ছি।
না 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 না, ওরা মাকে জেল খাটতে হবে আমাকে। আর পার্টির লোক, মেয়ে ছেলে, একবার সাংঘাতি দেবে।
শোনো, শুয়ে পড়ো, আমি যে কথাটা বললাম সেভাবে শুয়ে থাকবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
শো
রাম জানে রাম জানে, আজকের এটা আমার কি হবে কে জানে কে।
না, এই খালো লেগেছে নাকি? আমি চুলকি দেবো, কোথায় চুলকাতে হবে বললো? আমি
না, চলতে যাবে না, আমার সঙ্গে সঙ্গে মেজে গিয়ে যাই দেখ। রাম
আর শুয়ে পড়ো, ভালো করে শো, ভালো করে একবার চিত হয়ে শো। দাঁড়া আমি দেখিয়ে দিই, শো তুমি শো, আমি দেখিয়ে দিচ্ছি কেমন করে শুতে হবে।
কেমন করে
শো, ওরম করো না, হাত এদিক ওদিক চলে যাবে, হাত বিশ্বাস নাই, পুক করে কোন দিকে ঘুরে যাবে, একবার এরম করে শুয়ে যাবে।
হাত আমি গোজের মাথায় রেখে দেবো না।
তা হাতটা যদি এইদিকে চলে যায়, পুক করে এদিকে ঘুরে যাবে, হাত একবার সোজা। আহ শোনো, শো শো।
ঘুরে শুচ্ছে, এদিকে যদি না ঘুরো তোমার ব্যবস্থা হবে।
শোনো, রাত্রিবেলায় পুক করে আমার দিক ঘুরে যাবে।
হ্যাঁ, ও যেই ঘুমিয়ে যাবে তখন তোমার দিকে শুনো।
হ্যাঁ, ওকে বিষ খাই মেরে দেবো।
কাকে ওসব বলতে নাই,
ওকে ওকে রেখে কি হবে, ছেলে দিতে পারছে না।
বিষ খাইলে হবে না, ঘুমের বড়ি।
ঠিক আছে, তোমার হাত কোথায় টিপে দেবো?
ও যখন ঘুমিয়ে যাবে এদিক ঘুরে পড়বো। ঠিক আছে, চাঁদের গায়ে চাঁদ লে বে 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 বে।
কে বলছো?
না, ওকে বলছি তুমি ঘুমো।
হ্যাঁ, আমারও মন রাখছো, ওরও মন রাখছো না। মনে একবারে ঘুরলে পরে ক্যাচ করে।
না না, আমি ঘুরবো না।
ও মা জল খাবো, ও মা জল।
না, ওটা ফাঁক পাচ্ছে পুক করে ঘুরিয়ে যাচ্ছে।
মা
আমি একবার বুকের ওপর চেপে শুইছিলে কি করে লড়বি লড়।
হ্যাঁ গো, তুমি জল খাবে?
ওরে কেন দুটো বিয়ে করতে গেলাম রে? ওরে আমি জল আন, কেন জল আন?
জল আনছি, একটু দাঁড়াও দাঁড়াও।
ঘরে জল না থাকে।
ওগো, এই সময় ঘর ফাঁকা, ওগো আমরা লাগিয়ে দিই।
আরে হ্যাঁ মাকে আমার কি হচ্ছে ঠিক নাই, আমার দম টানতে লেগেছে। আরে কি
তারপরে তোমার বিয়ে করা দরকার কি ছিল? ও লাউটো মূল্য তুলতে গিয়ে পন্থে তুলে পড়ে যাচ্ছে, সারা রাতে ঠাড়ো হয় না।
ও মা তারা, এ মাগিরা করে দিলে কাজ সারাই আমার মারা, এরা করে দিলে কাজ সারাই ও মা।
আর কি খাচ্ছ?
ও বাবারে, ওরে আমার পা টান ধরে গেছে।
জল খেতে পারছো না? আহারে, শীতটা ধরেছে।
এই পায়ে, এই পায়ে পায়ে একটু তেল দিয়ে দে।
ও বাবারে, আমার স্বামীর পায়ে ব্যথা করছে গো। আমার দশটা নাই পাঁচটা নাই, আদরের একখানা স্বামী বলে কথা।
হ্যাঁ, আর লোকের পনেরোটা করে স্বামী, এই মাগির মুখে দেখতেও দেখিনি।
আর আমার স্বামীর পায়ে ব্যথা করছে, আমি তেল দেবো না। ওগো গাইয়ের মেয়েগুলো তোমরা দেখো, শুধু স্বামীর ঘর করলে হবে না, স্বামীকে কেমন সেবা করতে হয়, কেমন ভক্তি করতে হয়, আমার কাছে শিক্ষার নিও। স্বামী ভক্তি দেখিয়ে দেবো কি করে করতে হয়।
আর এই মাগি জল আনতে বলে তার মিষ্টিও নাই,
মিষ্টি এনে দেবো তোমাকে?
কেন গুড় গুড় নাই ঘরে,
কেন দেবো? জল টেনে দিচ্ছে, এটাই তোমার সৌভাগ্য।
বাপের বাড়ি থেকে আনতে পারি না।
হ্যাঁ, সবটাই বাপের বাড়ি থেকে এনে দেবো।
হ্যালো
ওই তো যাকে বিয়ে করেছে সে তোমাকে সব দেবে, ছেলে দেবে, খাবার দেবে, ভালো মন্দ দেবে। আমি কোথায় পাবো?
না, তোর মুখ বন্ধ হইব, বন্ধ খোকে বড় করা তোমার মুখ কি আমার গাল দেবো না।
গাল দেবে না। তুমি আমার ঘরে ঢুকলে লুকিয়ে লুকিয়ে আছে, আর ছোট গিন্নিকে বলছে আমাকে ডেকেছে।
একটা ছেলে ছেলে যদি হনি বলো হরি বল।
কথা বলছিলে ওর সাথে?
কাকা না, ঠাকুরের নাম করলাম, হরে কৃষ্ণ হরে হরে, এ মাগি যেন রেতে ধরপড় করিয়ে মরে।
এই দেখো বাবা, আমার মা বলেছে জামাইকে শোন ভালো করে সেবা করবি, শোন নাহলে স্বামী যদি সেবা না করিস তাহলে পাপ হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই জন্য আমার মা গোপাল তেল এক বোতল কিনে দিয়েছে।
ওই জন্যই তো লোকে বলে, যে করে না স্বামী ভক্তি, যে করে না স্বামী ভক্তি, তার বউ সাজা কি হয়।
কি বলে বলো? হ্যাঁ তাই তো, ওই জন্যই তো সেবা করব।
হ্যাঁ, এই দেখো মাকে সদ্য জল এনেছে না মুখতে এনেছে, টাকা কাঁচ পড়া লাগছিল তো।
আমার স্বামীর পায়ে আমি তেল দিয়ে দেবো।
যে করে না স্বামী ভক্তি। আহা, এ আমার সোনা বউ গো, বাহ, চপচপ করে দিয়ে দাও, হাজার লেগেছে আঙুলে ফাঁকগুলা দাও। হ্যাঁ হ্যাঁ, গন্ধ,
গন্ধ করছে দেখো।
ও গন্ধ, ওই গন্ধতেই মেরে দাও। হ্যাঁ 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 হ্যাঁ, এই একটা পায়ে দিচ্ছি, এই পাটা দে,
কোন পাটা গো?
এই পাটা, এই পাটা, হ্যাঁ হ্যাঁ
কেন কেন তুমি যে বললে যে মাঝখান থেকে ভাগ করে দিয়েছি, বাঁ দিকটা আমার, ডান দিকটা ওর, ওই ভাগের পাটা ও দেবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও এই পাটা ওর, আমার পা ওর হয়ে গেল।
হ্যাঁ, আর এই তো তুমি তো ভাগ করে দিয়েছো।
এটা এই পাটা চচ্চর কাছে রে।
চচর করুক, দাম দিয়ে তেল কিনে এনেছি, পয়সা
হ্যাঁ তেল দে, দে,
আমি কোথায় তেল পাবো?
লেগেছে।
তেল নাই।
না, আমার ঘরে তেল নাই। তুমি কি আমাকে পয়সা করে দিয়েছো?
হ্যালো, পাড়ার ছোড়াগুলোকে বলতে পারি না? হ্যালো, কিছুই কোনো কাজেরই নয়।
খেয়ে কাজ নাই।
আরে চচ্চর করে মরে গেল রে।
হ্যাঁ আমি দিয়েছি। ওলা বাবা লো, আবার অত দামে তেল গো, আর না মনে ওলা উঠো।
কি রে?
হ্যাঁ বলেছি তেল কিনেছি জি, আর সেই তেল তো আমার ভাগের পায়ে দিয়েছি।
হ্যাঁ
না মনে আমি ওই ভাগে দিইনি বলে আমার পায়ের তেলটা নিয়ে ওর ভাগের পাইয়ে দিচ্ছে।
না, পাটা তো আমার,
না মনে কে পাটা আমার ওর ভাগে পড়েছে, আমার তেল ওর ভাগে গেছে।
ওর ভাগে পড়িয়ে দে। হ্যাঁ কি করবি,
আমি তেল রাখতে দেবো না। ওই তেল যদি আমি চুষে টেনে না নিতে পারি,
কি করবি?
আমার নাম পাল্টে রেখে দেবে। দাঁড়াও
হ্যাঁ যা যা, যা খুশি তাই কর গা, যা, আমার দেখার দরকার নাই। আমার ভাগে
তোর একটু তেলও নাই, মাগি ছেলেও নাই, তোর একটু তেল বার করতে পারি?
আমাকে দিয়েছো মনে হচ্ছে সবই তো খেটে নিয়েছো, ছোট গিনির কাছে ঢুকিয়ে দাও আমাকে।
মুখ ভেঙে দিতে হয় মনে হয় মাগি, ও ও তাই তেল দিয়ে দিতে হয়, মুখ ভেঙে দিতে হয়।
হ্যালো, একটা বিশেষ ঘোষণা, আইটেল মোবাইল হারিয়ে গেছে, যদি কেউ সহৃদয় ব্যক্তি পেয়ে থাকেন আমাদের এখানে দেখা করুন, আপনার জন্য পুরস্কার দেওয়া হবে। একটা বিশেষ ঘোষণা, আইটেল মোবাইল হারিয়ে গেছে, যদি কেউ পেয়ে থাকেন গ্রিন রুমে দেখা করুন, আপনার জন্য প্রাইজ আছে।
হ্যাঁ হ্যাঁ, যদি না দেন তো চার্জারটা নিয়ে যান। হ্যাঁ, এটা চার্জার পাবেন কোথা?
না, আমরা চার্জারটা তোমার পাছায় গুজবে নাকি? হ্যাঁ লাউটা মোবাইল না পেলে কি হবে?
খবরদার, যা দরকার নাই, আপনি চার্জারটা নিয়ে যান।
হ্যাঁ না মনে তেল বার করে নেবো।
এ কেন?
পাতলো
হ্যাঁ
ওইটা কি হবে?
কেন আলু ছলে জানি না, শসা ছলে হলো ওই তেলটা তোর ভাগ্যের পায়ে দিয়েছে, ওই চামড়াকে একবার ছিলে নেবো আমি।
হ্যাঁ
কি বলছিস? না আমরা পা তোলো, পা তোলো।
হায় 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 হায়। স্বামী,
আরে আমার লাল লাল পানি বার করে দিয়ে রে।
হ্যাঁ গো, তোমার পায়ে ছাল তুলে দিলা।
গুণমানি গুণমানি আমার বার করে দিলি লাল পানি গুণ।
তবে না তো কি?
হ্যালো, আমার ভাগের পা বলে তোর ভাগের পায়ে তেল পেটে পড়ে লেগেছে বলে তুই ওর পায়ে চামড়া তুলে দিলি।
আরে হ্যাঁ
আমার ভাগের পায়ে যেহেতু চামড়া তুলে দিয়েছিস, তোর ভাগের পাটা আমি কি করি তুই দেখ।
হ্যাঁ
আমি
আল্লাহ যা আল্লাহ যা করবি কর, তুই আর কি করবি?
কি রে হ্যাঁ কি রে
আর আমার নাম কি বলতো? গুণমানি। তুই যদি করিস আমি করে দেখিয়ে দেবো। ও শোনো, আমার ভাগ্যের জিনিস ওর ভাগ্যে যদি যায় আমি কিন্তু ছেড়ে কথা বলবো না।
হ্যাঁ হ্যাঁ
এই ছাল তুলে নিয়েছি,
কি করবি?
এই দাঁড়া, গরম জল এনেছি, তোর ভাগের পা আমি পুড়িয়ে মারবো। এই
ওরে
নে নে লেবা, কি করবি কর।
ওগো
মারে
এখানে তোমার মা নাই।
মা তুলে লে মারে, হে মা তুলে লে রে, হে মা তুলে লে।
আয় আহারে, হ্যাঁ গো, হ্যাঁ জ্বলছে। ওরে বাবা রে, টকবক টকবক করে সেই জল ফুটছিল, সেই জল এনে পাইয়ে ঢেলে দিল গো।
হ্যাঁ
ও গো, এইবার ফসকা পড়ে যাবে, তারপরে পুজ হবে, জল বেরোবে। আমার ভাগ্যে, আমার ভাগ্যে গরম জল ঢেলে দিলি, বেশ করেছি।
ও ও
শোনো, তোমার যখন জ্বলে যাচ্ছে তোকে কিছু বলবো না, তোমাকে আমি ঠান্ডা মলম এনে লাগিয়ে দেবো, কত জ্বলবে। এই সিএন হসপিটাল কাছে মামুনে যাবো, মলম নিয়ে এসে লাগিয়ে দেবো।
এই মারবে না, একদম মারবে না।
হ্যাঁ হ্যাঁ
আমার ভাগের পায়ে সে চামড়া তুলে দিলবে, আমি তাকে ছেড়ে দেবো। মারবে না আমাকে।
এ মাগে পা টাকার পা পা টাকার দে
বাবা যার হোক, আমার ভাগের পা আমি বেশ করেছি।
সব লম্বায় শুয়ে পড়ো।
ও চলে গেল মলম দে।
আমি লম্বা, ও গো লাল মলম, এই দেখো অনেক দাম লেগেছে। না মনে পাইয়া আজকে লঙ্কা দোদ দূরে দেবো। একবার ছাল বোটাটা ছাড়াই, বোটাটা ছাড়াই।
হ্যাঁ ও কি মলম?
এই ঠান্ডা মলম, ঠান্ডা মলম।
হ্যাঁ ও কি করবি?
বলো হরি হরি বল, জ্বলে গেল।
আর যে চামড়াটা তুলে নিয়েছি একবার লঙ্কা দূরে লাগিয়ে দিচ্ছে না, আপনি এবার তিরিক তিরিক করে লাফাবে।
স্বামী কি হলো গো?
আমি আর বলো না মামি, আর বাঁচবো না আমি।
আমি আছি, আমি আছি, আমি আছি।
ভালো খাকি আমি আছি, ভালো খাকি লঙ্কা দতুলি তুলি।
তুমি এত তাড়াতাড়ি মরবে কেন? তোমার হাড় খায়, মাছ খায়, তোমার চামড়াটা ডুকডুকি বাজায়, তারপরে মরবে।
হ্যাঁ, লঙ্কা দিয়েছো, মশলা দিয়েছো, আবার নুন দিয়ে খাইয়ে
ও স্বামী বলছি আর ঝগড়াঝাটি করবো না, তোমার অনেক কষ্ট হচ্ছে, তাই আমি একটা কথা বলছিলাম, তোমার মনে হয় মনে নেই, ওই যে আমাদের গ্রামে যে ঝাড়া পিটিয়ে গেছে, কি বলে গেছে তোমার মনে নেই?
কে?
আরে ওগো স্বামী যেতে হবে হাই স্কুলে, দুয়ারি সরকার বসেছে গেছো কি ভুলে?
তাই নাকি?
দুয়ারি সরকার বসেছে গেছো কি ভুলে? এই ওগো স্বামী যেতে হবে হাই স্কুলে, ওগো স্বামী যেতে হবে হাই স্কুলে।
হ্যাঁ যেতে হবে বলেছে।
দুয়ারে সরকার বসেছে গেছো কি ভুলে?
দুয়ারে সরকার বসেছে গেছো কি ভুলে? ওগো স্বামী যেতে হবে হাই স্কুলে, ওগো স্বামী যেতে হবে হাই স্কুলে।
তোমাকে রাজা স্কুলে, তোমাকে রাজা স্কুলে, আমি যাবো কি করে?
হ্যাঁ হ্যাঁ কেন?
মাগি আলু ছোলা দিয়ে তুলে দিয়েছে, চামড়া তুলিয়ে।
আচ্ছা ওগো স্বামী
যেতে হবে হাই স্কুলে, ওগো স্বামী যেতে হবে হাই স্কুলে।
কি বলছো?
এ মাগি, এ মাগি ঘুমুইছিস?
কে? হ্যাঁ।
ওইটা ওর মনে আছে, তোর মনে নাই?
না মনে নাই। আরে মনে আছে, তাই তেল মেখেছি চুলে। আরে মনে আছে তাই তেল মেখেছি চুলে। ওগো স্বামী যেতে হবে হাই স্কুলে, ওগো স্বামী যেতে হবে হাই স্কুলে।
এই এমনি এমনি গেলে হবে না, বাপের বাড়ি যা, দিয়ে বাপের বাড়ি গিয়ে তোর বাপের বংশ পরিচয় আনগা তুলে, বাপের বংশ পরিচয় আনগা তুলে।
কি কি আনতে হবে? তাই নাকি?
ওগো স্বামী যেতে হবে হাই স্কুলে, ওগো স্বামী যেতে হবে হাই স্কুলে।
এ কি কি লাগবে জানিস তো?
কি কি লাগবে?
স্বাস্থ্যসাথী আধার কার্ড, স্বাস্থ্যসাথী আধার কার্ড, জন্ম সার্টিফিকেট লিতে যেন বুঝেইও না কো ভুলে।
হ্যাঁ হ্যাঁ। ওগো স্বামী যেতে হবে হাই স্কুলে, ওগো স্বামী যেতে হবে হাই স্কুলে।
এই কটা সব নিতে হবে।
হ্যাঁ চ চ।
ওগো আমি তোমাকে আর ঘরে রেখে যাব না, আমার বড় গিন্নি থাকবে, আমার মনটা উন্নু গুন্নু করবে তোমাকে রেখে গেলে।
এই কেন কেন?
আরে না না, আমি থাকবো না। এক কাজ করো, তুমি ছোট গিন্নিকে নিয়ে ওর বাপের বাড়ি যাও, ওর জব আছে প্রমাণপত্র নিয়ে এসো, আমি সবকিছু রেডি করে রেখে আমি রেখে দেবো, দিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ কে? হ্যাঁ আজা আজা। ওই
এরম ভাবে থাকলেই তো হয়, তাহলে গাল দি না, সবসময় আমার কাছে দেবে তোমাকে।
ওরে ওরে লাভ দেখ আমারই।
কেন কিসের লাভ?
ওরে তুফান আর কি লাভ করলো?
কেন?
আমার দুটো বউ দু হাজার পাবো,
হ্যাঁ তাই?
আর আমার বয়স হয়ে গেছে, আমি বয়স্ক ভাতা এক হাজার পাবো।
হ্যাঁ হ্যাঁ তিন হাজার হচ্ছে।
আয়
আর তুমি মরলে একবার বিধবা ভাতা রানিং।
কেমন বলবে?
তুমি
ইমাকে আমাকে মরার চেষ্টা করছে রে,
পার্টির লোকে বলছিলে তো, বলছে তোমার স্বামীটা মরলেই একবার বিধবা ভাতা রানিং করে দেবো।
কি বলছে? হ্যাঁ হ্যাঁ তাই বলি রে।
হ্যাঁ
পার্টির লোকে ভাতার মারা দেখে ব্যস্ত, পার্টির নেতারা বিদ্যুৎ দিকে দেখতে ব্যস্ত। চ
আবার বলেছে একটা ঘর দেবে।
তাই নাকি?
হ্যাঁ চলো।
চ
ওগো স্বামী যেতে হবে হাই স্কুলে, ওগো স্বামী যেতে হবে হাই স্কুলে,
যেতে হবে হাই ওরে যাবো কি করে মাগিরে, আমার পায়ে চামড়া রেলি তুলে।
ওগো স্বামী যেতে হবে হাই স্কুলে, ওগো স্বামী যেতে হবে।
হাবিলদার, ভালো করে ডিউটি করবে, যে লাইন বে লাইন করবে তাকে সোজা করে দাঁড় করিয়ে দেবে, দিয়ে একের
হ্যাঁ বলুন স্যার।
এই যে বড়বাবু চলে
পর এক।
ওকে স্যার,
এসছেন, দেখবেন ঠিকঠাক যেন ডিউটি হয়, কারণ লোকজনের ভিড় হবে, ভিড় যাচ্ছে স্যার, গ্রামের লোকেদের ভিড় করবে।
হ্যাঁ ঠিকঠাক হবে। হ্যাঁ
হ্যাঁ, সব ঠিক করে দেখুন, এক এক করে এখানে নিয়ে আসবেন।
স্যার,
আজকে যে দুয়ারে সরকার বসেছে, এর জন্য সকলের সব সমস্যার সমাধান আমরা করে দেবো, ঠিক আছে?
কোনো অসুবিধা হবে না স্যার।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ।
আসুন স্যার।
ডিউটি করো।
অফিসার,
সোজা করে দাঁড় করাও,
এই
চলো লাইনে যাও, এক এক করে আসবে সব, লাইনে যাও,
এই কি হচ্ছে কি?
লাইনে যাও।
ঠাকুর চাপ খাও, দিয়ে লাইন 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 দাঁড় করাও,
আরে এইভাবে হট্টগোল করলে তো কোনো কাজ হবে না। আপনারা এসছেন আপনাদের সমস্যা নিয়ে, ধৈর্য ধরে বসুন, সমস্যার সমাধান হবে।
ভালো মেয়ে, বুঝেছেন? ওরা ভালো মেয়ে, লাইনে দাঁড়াতে জানে না।
যে ধাক্কা মারলেন যেন মনে হচ্ছে যেন পাহাড়ে ধাক্কা লাগে।
চুপচাপ দাঁড়াও, চুপচাপ।
এই গল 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 লাগাও।
লাইনে বসে।
সিপাই সোজা করে দাঁড় করাও,
এই রাস্কেল,
আর এ মাগিরা,
রাস্কেল, দেখা নাই শোনা নাই, চামড়া ছাড়ি নুন লাগিয়ে দেবো। সিপাই মারো।
চাপ করে দাঁড় করাও।
ও ও মশাই, এ দূরে সরকারকে ডেকে দাও থাকবা।
দুয়ারে সরকার ডেকে দাও মানে
আগে ওই সরকারকে ডেকে দাও
আরে সরকারকে ডেকে দেওয়া বলে মানে এটা কি, এটা স্কুল?
আগে।
এখানে দুয়ারে সরকার বসেছে, আমরা এসেছি সেই সব কাজ সমস্যার সমাধান করে দিতে।
আগে আগে ওই লক্ষ্মীর ভাঁড়টা বার করে দেন, আগে ভাঁড়টা নিয়ে চলে যাও,
লক্ষ্মীর ভার।
এই
আগে ভাঁড়টা বার করে দেন, লক্ষ্মী ভাঁড়।
আরে কি করছেন আপনি? লাইনে দাঁড়ান।
লক্ষ্মীর ভান্ডার তোমার হবে না, মেয়ে ছেলেদের হয়, পুরুষের হয় না।
হ্যাঁ, আমি মেয়ে ছেলে এনেছি জি, আমনে কত পুকটি বাগান করতে হবে না।
ঠিক আছে তো এই কি সমস্যা পড়ে গেল বলুন।
বলছে লাইন পেছনে,
লাইনে লাইনে, পিছনে পিছনে।
ও কাকা, কাকা,
এ লাইন তোমার সবার পেছনে, পেছনে পেছনে,
হ্যাঁ
এই
হ্যাঁ,
আগে ঢুকছে কেন? পেছনে।
মেয়েগুলো পেছনে লাইন দিতে বলছে।
ওই এরা আগে এসেছে, আমরা পেছনে।
হ্যাঁ, মেয়েগুলো আছে।
হ্যাঁ তোমরা পেছনে।
পেছনেই
আর না মনে
আগে আগে যাচ্ছিস না?
এই পেছনে লাইন দিতে বলেছে।
হ্যাঁ হাসি মাসি,
হাতি মাসি, হাতি মাসি, তোমার কি সঙ্গের দরকার?
বসে দাও, বসে দাও, বসে দাও।
এই বলেছে মেয়েগুলো পেছনে লাইন দিতে, না মনে একবার পগারে নিচে পড়ে গেছে।
হ্যাঁ
বল বোন বল বল।
হ্যাঁ, তুমি মেয়ে?
না মনে লাউটো।
আমি মনে করছি এই যে মাগি।
আমি হিজড়ে, আমি দেখাবো, আমি হিজড়ে, আমি দেখাবো।
হ্যাঁ বটে, তুমি মেয়ে ছেলে না? তুমি মেয়ে ছেলে বলে আরে তোমার বাচ্চা বটে বাবু।
মেয়েদের কি? ও বাচ্চা মেয়ে দেখতে পাচ্ছ না?
আমি আমি বাচ্চা?
আরে আমি বাচ্চা মেয়ে, আমি বাচ্চা মেয়ে।
বাবরে, তোমার বগলে চুল তো তামাচা হয়ে গেছে।
ও কাকা, হাগো, আমার বউ নাই, আমি ছেলেটাকে নিয়ে আমার বইয়ের লক্ষ্মী ভান্ডারটা নিতে এসছি, আর তুমি তোমার দুটো বিটিকে নিয়ে চলে এসছো।
কে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা যা যা। হ্যাঁ, কোনটা বিটি?
ওই দুটো।
পাঁচটা বললে কি রে? পাঁচটা রে বিটি পাঁচটা।
কাকা মেরো না গো, ওর মা নাই।
তবে এর মা নাই?
না
এ কি খাই?
খাইলয়, ওর মাকে ওই রবি মনোহরের দোকানে পাঠিয়েছিলাম, সে রবি ওর মাকে নিয়ে কেটে পড়েছে।
তবে হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। শালা মনোহারে চুরি পড়ায় দেখি ছুরি নিয়ে পালিয়ে যেত। আরে রবির ব্যবহার তো ভালো নয়, শালা আমার দুটো মাকে বাঁচানো হবে না।
কাকা কাকা, এই ছেলে মা নাই, দুধ পেচ্ছে না, কত কষ্ট করে কত বড় হাঁক করছে দেখবে।
এ ছেলে দিয়ে হ্যাঁ বাবা দেখি দেখি হাঁকো, দেখি হাঁকো দেখি,
হাঁট দেখা তো
ওই হাঁটা দেখি বাবা,
ও পালিয়ে এসো, তুমি ঢুকে যাবে।
কাকা,
হচ্ছে মুখের বড় হাত।
ওর মায়ের দুধ পাই নাই গো।
হ্যাঁ অত বড় হা দেখি, হাটা দেখি, এত বড় হাত আর ওর মায়ের দুধ কত বড় ছিল।
ওর মায়ের দুধের জন্য হা বড় হয়ে গিয়ে, বড় বড় গাছ করলে আমার হা বড় হয়। ওর মায়ের দুধ ছিল না, লাউ ছিল রে ভাই। বাবারে।
কাকা জানো এবার মাঠও নাই, এবার লক্ষ্মী ভাঁড়টা তো নিতে হবে, তার জন্যে এই দেখেন কাগজপত্র আমি পঞ্চায়েত থেকে এনেছি।
হ্যাঁ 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 যা যা যা,
আমার নাম হচ্ছে হরিদাস পাল।
হ্যাঁ হ্যাঁ যা, দেখ ভাই ভাই দেখ। হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, তোর হাঁটা একবার দেখা বাবা, জোরে হা কর।
দেখা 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 বাবা।
শালা রাক্ষস জন্ম দিয়েছে গো, এই শালা লক্ষ্মী ভান্ডার সব ঢুকে যাবো মুখে।
কাকা ওই ভুলের জন্যে ওর মায়ের লক্ষ্মী ভাঁড়টা আমি পেয়েছি না।
আগে হ্যাঁ হ্যাঁ, ও তোমার নাম নামে ভুল আছে, দেখো কি হয়।
হ্যাঁ,
ও দেখি দেখি দেখি
দেখুন দেখুন ভালো করে দেখুন কি নাম আছে দেখুন তো, তোমার নাম কি?
আমার নাম হচ্ছে হরিদাস পাল।
হ্যাঁ হ্যাঁ
হরিদাস পাল। কি আছে?
স্যার, নাম হচ্ছে,
আগে হরিদাস পাল, আর হয়ে গিয়েছে হরিদাস। শালা কম্পিউটারের মাল কোথাকার মাল কোথা লাগিয়ে দিয়ে দিই পালের জায়গায়। কি সাংঘাতিক কথা বটে বাবা।
ও কাকা,
আমাদের আগে লেখা চোখাই ভালো ছিল, বানান ভুল হতো না। হরিদাস পালের জায়গায় লোকে তো তোমাকে বলবে ও হরিদাস।
কাকা খানি বললে দাও গো, ওর মায়ের যেন লক্ষ্মী ভাঁড়টা পায়।
ওগো ও দূর সরকার, ওরাই।
হ্যাঁ বলুন।